পেটু দেখা যাচ্ছে যে, দেখে নেবে সবাই। তোমরা সবাই ভালো আছো? নতুন ব্লগে welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। বাপের বাড়ি এসেছি, আর বাপের বাড়িতে এসে ছাদের উপরে জামা কাপড় মেলা হয়। বাপের বাড়িতে ভাড়া থাকে, আর নিজস্ব বাড়ি অন্য জায়গায় বাপের বাড়ি। তাই এখানে এসে আমার ছেলেটার ভীষণ ঠান্ডা লেগে গেছে। ট্রেনে করে এসেছি, অনেক পরিমাণে ঠান্ডা লেগেছে, এই জন্য একটু ডাক্তারখানায় যাব। তা এখন এসছি ছাদের উপরে, একটু জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো তুলবো। আর এই দেখো একটা জিনিস দেখানোর আছে। এই দেখো এই ফুলটা, এই যে ফুল হয়েছে, এই ফুলটা কি ফুল কমেন্ট সেকশানে জানিও। আর এই দেখো এই গোলাপ, হলুদ আর হচ্ছে লাল কালার, এই যে দেখো হলুদ হলুদ আর লাল, আর চারিদিকে গাছ লাগানো, অনেক রকমের গাছ। আর এই দেখো আমার বোনটার নাম দিয়েছে মনু। কই বাবা তাকাও দেখি, এই যে হাসি দাও, পেটু দেখা যাচ্ছে যে, দেখে নেবে সবাই। এই যে আর একজন এরকম মোবাইল ঘাঁটতে বসে পড়েছে, ও শুধু মোবাইল ঘাঁটা সারাদিন। তুলে নিই, তারপরে ডাক্তারখানায় কোথায় যাচ্ছি ব্লগে সব শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি।